Hello friends, good morning. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমরা আগের ভিডিওতে অবশ্যই দেখেছো যে আমরা মুম্বাই যাচ্ছি ঘুরতে। তো সেটাই আজকে বার হয়েছি সকালে ঘুরতে। তো এই যে মুম্বাই স্টেশন থেকে সবাই বার হলাম। তো মুম্বাই স্টেশন থেকে বার হয়েই দেখছি এত সুন্দর একটা দৃশ্য, যেটা দেখে এতই ভালো লাগলো আমার। তো তোমরাও দেখো আমার সঙ্গে। আর এই যে মুম্বাই স্টেশন থেকেই আমরা ওলা বুক করেছি, তো এটাতেই যাচ্ছি এখন। এলিফ্যান্টা এইসব জায়গাগুলোতে ঘোরার ইচ্ছা আছে, তো চলো যাওয়া যাক। আমাদের যে ড্রাইভার ছিলেন উনি বলছিলেন এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এখানে নাকি যত মুভি বা সিরিয়ালের যে কোর্টের যে সিনগুলো হয় না, কোর্ট বা কোর্ট কাচারি যেটা বলে, তো এইখানটাতে সেটা করে।
कोई भी पिक्चर में कोर्ट का सीन होता है ना, यहाँ का फिर कोर्ट का सीन।
আর এখানে দেখো কি সুন্দর লেখা আছে I love Indian navy. তো এটা দেখতে খুবই ভালো লাগলো।
बोलना मी आहे मिशनला बोललो मी. मी बोललो की एक दिवसाचे पैसे काय कापल हप्ते
আর ওই যে দূরে বাড়িটা দেখা যাচ্ছে, আমাদের যিনি ড্রাইভার ছিলেন উনি বলছিলেন ওই বাড়িটাতে এখন কেউ থাকে না, তো ওটা কিছুটা ওই হরর হোম টাইপের হয়ে গেছে। আর এই তো পৌঁছে গেছি তাজ হোটেল, ইন্ডিয়া গেট, এগুলো সব দেখলাম। তো তোমরাও দেখো আমাদের সঙ্গে, চলো।
তো এখানে বোটের টিকিট কেটে নিয়েছি, তো আমরা সবাই বোটে উঠলাম। তো এখানে দুইজন কি বলবো গাইড বা গার্ড এই টাইপের ছিল, যারা বলছিল আমাদের সবাইকে ওই জ্যাকেটগুলো পরে নিতে, যাতে কোনো রকম সমস্যা না হয়। সেটা চলো তোমরা দেখো কেমন লাগছে চারিদিকটা। আর এখানে দেখো একটা আন্টি একটা কুরকুরের প্যাকেট নিয়ে সিগালদেরকে খাওয়াচ্ছিলেন। তো এখানে প্রচুর সিগাল এসে গেছিলো, তো সবাই সেদিকেই মানে ভিডিও করতে, ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছিলো। তো আমরাও ভাবলাম একটা আমরাও ভিডিও করি, তোমাদেরকে দেখাতে পারবো। আর এই যে জলের মধ্যে যে এই দ্বীপের মতো জায়গাটা দেখছো, এটাও অ্যাকচুয়ালি একটা সেন্টার জেল, যেগুলো অনেক মুভিতেও শুটিংয়ে ব্যবহার করা হয় এই জেলটার ভিডিও বা এগুলো। তো দেখো তোমরা। আর এই জাহাজটা দেখো কত বড় জাহাজ, জানি না এটাতে কি আছে, তবে যত সম্ভব কোনো পেট্রোল বা এসব জাতীয় কিছু, কারণ পাইপ লাইন ওখানে যেহেতু আছে সেই হিসাবে মনে হলো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে বাই বাই।